জ্যামাইকার পতাকায় মোড়ানো স্মারক ব্যাট বল, সেখানে দাঁড়িয়ে দেশটির ক্রীড়ামন্ত্রী অলিভা গ্র্যাঞ্জ, দুই পাশে ওয়েস্ট ইন্ডিজ ও অস্ট্রেলিয়া দল। সিঁড়ি বেয়ে নেমে এলেন আন্দ্রে রাসেল, তাকে দেওয়া হলো গার্ড অফ অনার। জন্মশহর কিংস্টনে সেবাইনা পার্কে আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ ম্যাচ খেলতে চেয়েছিলেন রাসেল। টি-20 ইতিহাসের অন্যতম সেরা এই ক্রিকেটারের চাওয়া পূরণ হয়েছে। 37 বছর বয়সী তারকাকে সম্ভাব্য সেরা উপায়ে বিদায় সংবর্ধনা দিয়েছে তার দেশ জ্যামাইকা সরকার। কিন্তু এরপর যে উদ্দেশ্যে রাসেল মাঠে নামলেন তা পূরণ হলো না। ব্যর্থতার বৃত্তে বন্দি ওয়েস্ট ইন্ডিজ রাসেলের বিদায় ম্যাচেও পারল না। সিরিজের দ্বিতীয় টি-20তে অস্ট্রেলিয়ার কাছে হেরে গেল 8 উইকেটে। সেবাইনা পার্কে টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে 8 উইকেটে 172 রান করেছিল ওয়েস্ট ইন্ডিজ। জাতীয় দলের হয়ে শেষ ম্যাচে ব্যাট হাতে তাণ্ডব চালান রাসেল। 2 চার ও 4 ছক্কায় 15 বলে করেন 36 রান। কিন্তু জস ইংলিশ ও ক্যামেরন গ্রিন 173 রানের লক্ষ্যকেও মামুলি বানিয়ে ফেলেন। অস্ট্রেলিয়া ম্যাচ জিতে নিল 28 বল 8 উইকেট বাকি রেখে। গত রোববার একই ভেন্যুতে প্রথম টি-20তে 3 উইকেটে জিতেছিল অস্ট্রেলিয়া। 5 ম্যাচের সিরিজে সফরকারীরা এখন 2-0 ব্যবধানে এগিয়ে।